এটা হচ্ছে আমাদের কাইরো। আমার বহু বছর থেকে শখ একটা বেড়াল পোষার। আমি অনেক দিন থেকে বহু মানুষকে বলেছিলাম যে শুধুমাত্র আমাকে একটা ছোটো মতো বেড়াল এনে দিক, কারণ আমার বিড়াল এত ভালো লাগে বলার মতো না। আর সবথেকে বেশি এটার জন্যই ভালো লাগে যে আমাদের নবীজির কাছে বেড়াল ছিল, সেটার জন্য তো খুবই ভালো লাগে। আর সত্যি কথা বলতে যেই দিন থেকে কাইরোকে এনেছি ও এতটা আমাদের কাছের হয়ে গেছে, পুরো একটা ফ্যামিলি মেম্বার। ওর কেয়ার নেওয়া, ওর যা যা প্রয়োজন সব কিছু মানে আমাদের দেখাশোনা করার দায়িত্ব একদম হয়ে উঠেছে। আর আমাদের কাইরো এত ভালো, মানে সব সময় ও একদম কোলের কাছে ঢুকে বসে থাকে। আর ওর শোয়ার স্টাইল, খাওয়ার স্টাইল, মানে তোমরা দেখলেও ফিদা হয়ে যাবে। প্রচুর কিউট, একদম ছোট্ট মতো, খুব সুন্দর লাগে আমার। মানে আমার কাইরোকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আর আমার হাজবেন্ড কাইরোকে এতটা ভালোবাসি বলার মতো না। ওর ছোট ছোট ড্রেস, বল, ক্যাট ফুড, যা যা প্রয়োজনীয় জিনিস, আমাদের প্রয়োজন বাদ দিয়ে এখন ওর প্রয়োজনীয় জিনিসগুলো কেনা হচ্ছে।